আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি এমন একটি বাস্তব ঘটনা নিয়ে আলোচনা করব যা শুনলে তোমার মনে প্রশ্ন জাগবেই ইনশাআল্লাহ। তুমি কি জানো, আল্লাহ কখনো হঠাৎ করে কারো জীবনে টাকা পয়সা পাঠান না। তিনি আগে বান্দাকে তৈরি করেন, পরিশুদ্ধ করেন, ধৈর্য শেখান, তারপরে রিজিকের দরজা খুলে দেন। কিন্তু আশ্চর্যভাবে যখন আল্লাহ এই প্রস্তুতি শুরু করেন, তখন আমরা ভাবি আল্লাহ আমাকে কষ্ট দিচ্ছেন, অথচ আসলে আল্লাহ তখন তোমার জীবনে সবচেয়ে বড় আশীর্বাদ পাঠানোর প্রস্তুতি নিচ্ছেন। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, ইনশাআল্লাহ তুমি এক নতুন দৃষ্টিভঙ্গি পাবে। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি সত্য ও ন্যায়ের পক্ষে থাকেন তাহলে এখনই লাইক বাটনে ক্লিক করে দিন, কারণ আপনার একটি লাইক আমাদের সত্য প্রকাশের অনুপ্রেরণা। যখন তোমার জীবনে একের পর এক সমস্যা আসে, কাজ বন্ধ হয়ে যায়, প্রিয় মানুষ দূরে চলে যায়, তুমি ভাবো সব শেষ, কিন্তু না, তখনই শুরু হচ্ছে তোমার জীবনের নতুন অধ্যায়। কারণ আল্লাহর পরিকল্পনা মানুষের চোখে ধরা পড়ে না। তিনি যখন কাউকে বড় কিছু দিতে চান, তখন আগে তার অহংকার ভেঙে দেন, মনকে বিনম্র করেন, আত্মাকে প্রস্তুত করেন। যখন তোমার মন চুপচাপ হয়ে যায়, একাকিত্ব লাগে, জেনে রেখো এটা আল্লাহর বিশেষ আহ্বান। তিনি চান তুমি তার দিকে ফিরে আসো, নিজের ভুলগুলো বোঝো। যখন পুরনো সম্পর্ক ভেঙে যায়, কাজ ব্যর্থ হয়, সুযোগ হারিয়ে যায়, তখন মনে রেখো আল্লাহ তোমাকে রক্ষা করছেন। তিনি ভুল দিকের দরজা বন্ধ করছেন যাতে বরকতের পথ খুলে যায়। যখন হঠাৎ অতীতের ভুল মনে পড়ে, তওবা করার ইচ্ছা জাগে, তখন বুঝে নাও আল্লাহ তোমার আত্মাকে পরিষ্কার করছেন। তওবা হল বরকতের সূচনা। আর যখন হঠাৎ ইবাদতে মন বসে, নামাজে শান্তি পাও, তখন বুঝে নাও তোমার রিজিকের দরজা খুলছে। কারণ আল্লাহ বলেন যে আমাকে স্মরণ করবে, আমি তার জীবনে প্রশান্তি দেব। শেষে যখন তোমার মনে অজানা শান্তি আসে, কৃতজ্ঞতার অনুভূতি জাগে, তখন বুঝে নাও পরীক্ষা শেষ হয়েছে, এখন পুরস্কার আসছে। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, আপনার মতামত নিচের কমেন্টে জানান, আর এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও সত্য বিষয়াদি জানতে পারেন। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল বাটনটি চাপুন, যাতে পরবর্তী ইসলামিক ভিডিওগুলো সবার আগে আপনি পেতে পারেন।
আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সঠিক বোঝার ও ন্যায়ের পথে চলার তৌফিক দান করেন। ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।